হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো এখন আমি আপনাদেরকে অনেক সুন্দর একটি বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম। আমরা তো প্রতিদিনে বাহিরে অত্যন্ত ভাজা পোড়া বা বিভিন্ন ধরনের শাকসবজি খেয়ে থাকি, যেগুলো আমাদের পেটে অ্যাবডোমিনাল পেইন বা পেট ফাঁপার জন্য অনেকাংশে দায়ী। তো এক্ষেত্রে আপনারা কি করেন, ডমপেরিডন গ্রুপের একটি ট্যাবলেট খেয়ে থাকেন, যেমন ডোবিন হতে পারে, আদার্স যে কোম্পানিগুলোর আছে সেই ট্যাবলেটগুলো খেয়ে থাকেন। কিন্তু এই ট্যাবলেটগুলোর অনেকগুলো সাইড ইফেক্ট। যদি আপনি কার্ডিয়াক পেশেন্ট পেয়ে থাক হয়ে থাকেন তাহলে আপনাকে কিউটি প্রলঙ্গেশন করবে, যা আপনার শরীরের জন্য অনেক ক্ষতিকর। পাশাপাশি যে মহিলা, যে গর্ভবতী মায়েরা গর্ভবতী মায়েরা তাদের মিল্ক সিক্রেশন অনেক বেশি হয়, তাদের বুকে অনেক বেশি পরিমাণে দুধ এসে থাকে। তো এই সমস্যাগুলো আছে। পাশাপাশি আপনার যে হরমোনের সমস্যা একটা হয়ে থাকে ডমপেরিডন ট্যাবলেটগুলো খাওয়ার পরে। এজন্য সবকিছু বিষয় ওভারকাম করে আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যে ডমপেরিডন ডমপেরিডন গ্রুপের যে এই যে ট্যাবলেটটা আপনারা খেয়েছিলেন আগে, আপনারা এই ট্যাবলেটটি খাওয়া এখন পুরোপুরি বন্ধ করে দিবেন। বন্ধ না করলে আপনাদের হরমোনের ইমব্যালেন্স হবে। পাশাপাশি কিউটি প্রলঙ্গেশন করার মাধ্যমে আপনি যদি কার্ডিয়াক একজন রোগী হয়ে থাকেন, আপনার শরীরে অনেক ক্ষতিকর হবে। এই জন্য সবসময় চেষ্টা করবেন যে আপনার যে আগে যে পেট ব্যথা হইতো বা পেট ফাঁপতো, আবার ডমপেরিডন গ্রুপের medicine খাওয়ার পর পুনরায় আধা ঘন্টা এক ঘন্টা পর আপনার পুনরায় এই সমস্যাগুলো আসতেছে। তো এই সমস্যাগুলো থেকে যাবে আপনি যদি এই medicine টা খেয়ে থাকেন। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব সবসময় আপনারা একটি কাজ করবেন, আপনারা এখন থেকে ট্যাবলেট ট্যাবলেট পেরিটো ফিফটি, এটা হলো বিকন ফার্মার একটি কোম্পানি, বিকন ফার্মাসিউটিক্যাল একটি প্রোডাক্ট। আমি কখনো কোনো কোম্পানির প্রোডাক্ট প্রমোশন করার জন্য video করি না। এই প্রোডাক্টটি অনেক ভালো, প্রোডাক্টটি নতুন বাজারে এসেছে এবং ওই সমস্যাগুলোকে ওভারকাম করে এই প্রোডাক্টটি নিয়ে এসেছে। তা আপনারা এই ট্যাবলেটটি দিনে তিনটে থেকে চারটে, আপনার যদি বেশি সমস্যা হয়ে থাকে তাহলে আপনি চারটি পনেরো দিন খাবেন, অথবা সমস্যা কম হয়ে থাকলে আপনি এটার মাত্রা কমে দিবেন, আপনি ডেইলি তিনটি খাবেন পনেরো দিন। আপনাকে মনে রাখতে হবে খাওয়ার পনেরো থেকে বিশ মিনিট, অথবা আপনি যদি আধা ঘন্টা আগে খেতে পারেন তাহলে অনেক ভালো। সবসময় চেষ্টা করবেন যে আপনার সকালের খাবার বা দুপুরে বা রাতের খাবারের শুরুর দিকে আপনি এই ট্যাবলেটটা খাবেন। খাওয়ার পরে আপনি নিজেই ফিল করতে পারবেন যে আপনার যে পেট ফাঁপা, পেট বুটবুট করা, অ্যাবডোমিনাল পেইন, এই সমস্যাগুলো আপনার কত পরিমাণে কমে এসেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে নতুন নতুন video নিয়ে আসার জন্য, medicine সম্পর্কিত বা হেলথ সম্পর্কিত। আপনারা সবসময় আমার ভিডিওগুলো দেখবেন এবং পাশে থাকবেন। আশা করছি আমার সম্পূর্ণ ভিডিওগুলো সবগুলো আপনাদেরকে অনেক হেল্পফুল হবে, আপনাদের জন্য অনেক ভালো লাগবে। তো ধন্যবাদ সকলকে।